আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা অসাধারণ টি শার্ট নিয়ে আসছি। রাইট now যে সিচুয়েশন সেই হিসেবে খুবই পারফেক্ট। আপনার একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, যদিও সামার এখনো শেষ হয়নি, কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া চলতেছে। এই আবহাওয়ার জন্য পারফেক্ট একটা টি শার্ট, একদম 100% পারফেক্ট টি শার্ট। আপনার খুবই কমফোর্টেবল ফেব্রিক্স এবং 100% এক্সপোর্টেড। দুইটা প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে, আপনার দুটো মিশিয়ে নিতে পারেন, আপনার চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুটোও নিতে পারেন, কিন্তু আপনারা চাবেন দুইটা, এটা আমি কনফার্ম। কাছে নিয়ে এসো, প্রিন্টটা আমার কাছে খুবই অসাধারণ লাগছে। 100% এক্সপোর্টের প্রোডাক্ট তো, প্রিন্টটা দেখেন অনেক কালারফুল। যারা মোটামুটি আইডিয়া আছে গার্মেন্টস ব্যবসা সম্পর্কে তারা জানেন যে এক কালারের প্রিন্টের থেকে এর এত কালারফুল এবং এত ই হইলে প্রিন্টে কস্টিং প্লাস ফিনিশিংয়ে অনেক বেশি ঝামেলা হয়। নিউ ইয়র্ক লেখা আছে, অনেক সুন্দর করে দেওয়া আছে বুকের উপরে। 100% এক্সপোর্ট ব্র্যান্ড হচ্ছে রিয়েল ম্যান। রিয়েল ম্যানে অনেকেই কনফিউজ থাকে যে এটা কি আমেরিকান ইগল কিনা। আমেরিকান ইগলের টাইপের, কিন্তু আমেরিকান ইগল না। কারণ কনফিউশনের কারণ হচ্ছে রিয়েল ম্যানের যে লোগোটা এটা অনেকটা আমেরিকান ইগলের লোগো। এটা দেখেন প্রেস প্রিন্ট করা, এটাও প্রিন্ট করা আছে। দেখেন আমার কাছে সবচেয়ে সাদাটা জোস লাগছে, দেখছেন কালারটা কি সুন্দর ফুটছে সাদার উপরে, আমার কাছে সবচেয়ে জোস লাগছে। এবং সব ওয়ান বাই ওয়ান পলি করা আছে, রেশিও করা আছে। আমি আপনাদেরকে কালারগুলো দেখাই, কালারগুলো তো না খুললেও দেখতে পারবেন। এই কালারটা সবচেয়ে চমৎকার এবং এই ফেব্রিক্সটা সাধারণ নিট ফেব্রিক্সের মতোই, কিন্তু এটার বুননটা আলাদা, এটা সফটনেসটা একটা আলাদা, এটা সফট করা হয়েছে, খুব সফট করা হয়েছে। এটা প্রায় আপনার 165 GSM, কিন্তু ফিল হবে খুবই পাতলা। কারণ এটার হচ্ছে এমনভাবে সফটনেসটা করা হয়েছে যে যে কেউ এটাও কিন্তু পড়তে চাবে। বাকি কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার আছে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে আপনার আর একটা প্রিন্ট, এই প্রিন্টটাও আমি আপনাদেরকে দেখাই। আমার কাছে এই প্রিন্টটা বেশি স্ট্যান্ডার্ড লাগছে, কিন্তু এই প্রিন্টটা আমার কাছে খুব কেমন জানি বেশি ভালো লাগছে, একটু কালারফুল, মানে যে কেউ ইয়াং জেনারেশন, যে কোনো জেনারেশন এটা চাবে পড়তে। এই গেঞ্জিগুলো আবার কোটের নিচে পড়তে খুবই কমফোর্টেবল, কারণ দেখেন হাত কিন্তু সাধারণত আমাদের দেশে যেগুলো থাকে বা লোকাল যেগুলো একটু ছোট থাকে, এগুলো কিন্তু একদম যে ইসের মতো লুজ ফিটিং, ইয়াং জেনারেশন যেটা পরে এ পর্যন্ত চলে আসবে, ওইভাবে করে ফিটিংস করে। এবং 100% এক্সপোর্টেড গেঞ্জিগুলো, 100% এক্সপোর্টেড। হ্যাঁ, টি শার্টগুলো 100% এক্সপোর্টেড। কালারগুলো দেখেন, কালারগুলো জোস জোস কালার। সাদা, এইটাতে দুইটা প্রিন্টেই সাদাটা আমার কাছে সবচেয়ে জোস লাগছে। আমি কেন জানি না, সাদা আমার কাছে অন্য সময় যে ভালো লাগে না তা না, এটাতে সবগুলো কালারের ভিতরে সাদাটা কিন্তু আমার কাছে সবচেয়ে জোস লাগছে। এবং যারা বুস্টের বিজনেস করেন, যারা 100% এক্সের বিজনেস করেন, এইগুলো এই যে যেহেতু এটা ব্র্যান্ড 100% অরিজিনাল ব্র্যান্ড, এগুলো চোখ বন্ধ করে খুচরা আপনার 450 থেকে 500 টাকা আপনারা বিক্রি করতে পারেন। আমি এগুলো গতবার 100% এক্সপোর্টেডটা 600 650 বিক্রি করতে দেখছি, দেখছেন যে কেউ পরলে কমফোর্টেবল ফিল করবে, 100% এক্সপোর্ট, কোয়ালিটি এশিওর, সুতরাং আমরা সব কিছু ইজিলি সেল করতে পারবেন। এবং পাশাপাশি হচ্ছে যেটা আপনারা বিভিন্ন দোকানে বিক্রি করেন তারাও করতে পারবেন, আপনার শোরুম অনুযায়ী এগুলো আপনার প্রাইসিং করতে পারবেন, 750 করতে পারবেন, আবার 450 বিক্রি করতে পারবেন। আচ্ছা, এখন আসেন এটা আপনাদের পড়বে কত। এটা আপনারা নিতে পারবেন হচ্ছে 60 পিস, 120 পিস। 60 পিস যদি আপনারা নেন তাহলে পড়বে 11,700। আর যদি আপনারা এর থেকে বেশি নেন, অর্থাৎ 120 পিস, 90 পিস বা 120 পিস নেন, ওই অনুযায়ী আপনাদেরকে প্রাইস এই করে দেওয়া হবে, বলে দেওয়া হবে। তবে যদি 120 পিস নেন সেক্ষেত্রে আরও 200 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, এটা একটা আমরা বলে দিলাম। ওহো, আর কি 60 পিস, অনেকেই 60 পিস নিতে চাবেন না, বলবেন যে কেন 60 পিসের কথা বলছে, যেহেতু দুইটা প্রিন্ট, আবার একটা হচ্ছে রাউন্ড নেক, একটা কিন্তু ভি নেক, খেয়াল করে দেখেন। এই জন্য 30 পিস 30 পিস দেওয়ার জন্য বলছি। হ্যাঁ, 30 পিস 30 পিস দেওয়ার। নেকটাও দেখেন কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, 100% অরিজিনাল। এই জন্য এখন এটার জন্য আমি বলি, যদি আপনারা দুইটা ব্র্যান্ড মিলায় 30 পিস নিতে চান আমরা দিব, সেটা আপনারা নিতে পারবেন। তবে যদি আপনি 60 পিস নেন এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। কালার তো অনেকগুলো, 10টা কালার দেখেন, কালার দেখেন, কাছে আসেন, এবং কালারগুলো সব স্ট্যান্ডার্ড কালার। আর যদি আপনার 30 পিস নেন তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে হচ্ছে 6,000 টাকা। আচ্ছা, আরও 100 টাকা ডিসকাউন্ট, 5,900, 5,900। আর আপনি যদি ডবল নেন 11,700। আর যদি আরও বেশি নেন আরও বেশি দেওয়া যাবে। তবে একটা জিনিস বলবো, 100% এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না। ও রেশিওটা বলা হয় নাই, 1 2 2 সরি 1 2 2 2 1 এইভাবে রেশিও থাকবে। তবে মিডিয়াম লার্জ আপনারা বেশি পাবেন, এক পিস মিডিয়াম বা লার্জ আপনারা বেশি পেতে পারেন, যেহেতু এটা 100% এক্সপোর্টের। ফুল রেশিও হচ্ছে মিক্স হবে, সবগুলো কালার, কালার ওয়াইজ রেশিও হবে না, কিন্তু আপনি প্রোডাক্ট কোয়ান্টিটি রেশিও অনুযায়ী পাবেন। আরেকটা ইনফরমেশন হচ্ছে এইটা ডবল এক্সেল পর্যন্ত আপনাদেরকে দিব, এক পিস আপনারা ট্রিপল এক্সেল বা দুই পিস এক রেশিওতে পেতে পারেন। তবে যদি কারো ট্রিপল এক্সেল লাগে আমাদেরকে বলবেন, এটা ট্রিপল এক্সেল আমরা দিব। আর যদি বলেন যে ট্রিপল এক্সেল লাগবে না সেক্ষেত্রে বলে দিবেন, তাহলে আমরা ট্রিপল এক্সেল আপনাদেরকে দিব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরেকবার কি বলে দেবো সংক্ষেপে, একটা brand 100% original real man brand হচ্ছে রিয়েল ম্যান, এবং এই ব্র্যান্ডটা 100% এক্সপোর্টের original product T shirt, plus হচ্ছে দুইটা প্রিন্ট আছে এবং অনেকগুলো কালার আছে। আপনার যদি নিতে চান নিতে পারেন। জিএসএম হচ্ছে 165, কিন্তু ফিল হবে 160, যেহেতু এনজাইম পিস ফিনিশ করা আছে। ধন্যবাদ।